ওয়ান পুরীতে আজকে ডে টু। তো ভেতরে যেহেতু এসি চলছে তাই বন্ধ করে রেখেছি। সকালে অনেক সকালে ঘুম থেকে উঠে চা টা খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এখন আমরা নিচে যাব। তো ভেবেছিলাম যে পুরীর ভিডিওটা আমি ওই, তোমরা তো আগের ভিডিওটা পেয়ে গেছো, কোনো ইচ্ছা ছিল না যে আর একটা পুরীর পার্ট করি, কিন্তু দেখলাম যে একটা নতুন জায়গায় যাচ্ছি, তো ভাবলাম যে চলো নতুন জায়গা যখন যাচ্ছি তখন তোমাদের সঙ্গেও জিনিসটা শেয়ার করি। আমরা যাব আজকে ব্লু ফ্ল্যাগ সি বিচ। তো ভাবলাম যে যখন যাব তখন তোমাদের সাথে কেন শেয়ার করব না। তো আমরা এখন আছি মাতৃভবন, মানে আমরা যেই হোটেলটাতে আছি। তো এখান থেকে আমরা আগে ব্রেকফাস্ট করব, তারপরে আমরা একটা টোটো বা অটো যাই বলো না কেন ধরে আমরা ডাইরেক্ট যাব হচ্ছে ওই বিচটাতে। তো চলো দেখতে থাকো।
আমরা এখন ব্রেকফাস্ট করছি। তো এখানে ইডলিটা না খুব ভালো পাওয়া যায়, তো আমরা ফার্স্টে ইডলিটা খেয়েছিলাম। এত সুন্দর গরম গরম মানে পাওয়া যাচ্ছিলো যে কি বলবো, আর এত টেস্টি। আর তারপরে হচ্ছে যে এই যে এই বড়াগুলো, এগুলো যেমন শুধু খেতেও ভালো লাগে, ঠিক তেমন তরকারি দিয়ে এভাবেও খেতেও খুব ভালো লাগে। অসাধারণ ছিল ব্রেকফাস্টটা। তাড়াতাড়ি করে খেয়ে আমরা টোটোতে উঠে পড়লাম। তো টোটোতে উঠে দেখো প্রথমে মেয়ে আমার এক সাইডে বসেছে, আর হাত কিছুতেই ধরতে দেবে না। তারপরে ওর বাবা বললো যে প্লিজ মামা হাত ধরো। তো একটা মাম্মি একটা পাপা হাত ধরে এখন আমরা যাচ্ছি সেই বিচটাতে। এত সুন্দর লাগছিল দেখতে, দেখো অপূর্ব। আর ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর, না বৃষ্টি না রোদ, একটা ফাটাফাটি ওয়েদার ছিল। এরকম ওয়েদার থাকলে না মানে ভীষণ ভালো লাগে, ঘুরেও খুব মজা লাগে, কোনো কষ্ট হয় না, কিছুই না। তো আমরা জাস্ট বেরিয়ে পড়েছি। তো দারুণ একটা জায়গা, চলো এনজয় করতে থাকো। চলে আসলাম আমাদের ব্লু ফ্ল্যাগ beach। কিন্তু এ কি, এখানে গোল্ডেন beach লেখা রয়েছে। প্রথমে আমি তাই ভেবেছিলাম যে এটা আমি কোথায় এলাম, ব্লু ফ্ল্যাগ বিচটা কোথায় গেল। তারপরে দেখছি যে এই পাশে লেখা রয়েছে golden beach blue flag Puri. মানে তোমরা ব্লু ফ্ল্যাগ বিচও বলতে পারো, গোল্ডেন beach বলতে পারো। আমি কিন্তু গোল্ডেন beach বলে আগে একদমই জানতাম না, ব্লু ফ্ল্যাগ বিচটাই সবার মুখে শুনেছিলাম। তো সেইটা ভেবেই আমি চলে এসেছি। দেখে তো একটু হলেও অবাক হয়ে গিয়েছিলাম। ওই গোল্ডেন beach বলো বা ব্লু ফ্ল্যাগ beach বলো না কেন, জায়গাটা কিন্তু একটাই। তো যাওয়ার আগে লেখালেখি যেগুলো বাইরে লেখা ছিল সেগুলোকে ভালো করে পড়লাম, পড়ে চলে গেলাম। ফার্স্টে ভেবেছিলাম হয়তো এখানেই টিকিট কাটতে হবে, তো তারপরে উনি বললেন যে না, একদম নাক বরাবর সোজা হেঁটে চলে যান, ঢোকার আগে ওখানে কাউন্টার আছে, সেখান থেকেই টিকিটটা কাটতে হবে। তো ঢুকতেই না এত সুন্দর একটা গাছ দেখলাম, বলো তো এটা কি গাছ, তোমরা কি কেউ চিনতে পারছো?
মনে হচ্ছে তোমরা কেউ কেউ চিনতে পারছো, আবার কেউ কেউ চিনতে পারছো না। আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কাজু বাদাম গাছ। ঢুকতেই যে এত সুন্দর একটা কাজু বাদামের গাছ দেখবো আমি কখনো ভাবতেই পারিনি। তারপরে আশেপাশে আরও সুন্দর সুন্দর গাছ ছিল, সেগুলোকে দেখতে দেখতে পর্যবেক্ষণ করতে করতে আমরা পৌঁছে গেলাম সেই টিকিট কাউন্টারে। তো টিকিট কাটার জন্য অমিত চলে গেল। তো দেখতেই পাচ্ছ আমাদের টিকিট কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। মাত্র কুড়ি টাকা করে টিকিট, এখানে তিন ঘন্টা কাটাতে পারবে। তো পুরোটা ভালো করে পড়ে নিলাম, তারপরে আমরা চলে গেলাম ভেতরে। তো দেখতেই পাচ্ছ জায়গাটা কি সুন্দর, এখানেও তোমরা বসে কিন্তু আড্ডা দিতে পারবে, এখানেও খাওয়া দাওয়া করতে পারবে। এটা মনে হয় এখন সকালের দিকটা নয়, এটা বিকেলের দিকে বা একটু সন্ধ্যের দিকে, রাত্রের দিকে কিন্তু খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। তো যাই হোক, আমরা এই জায়গাটা মিস করলাম। তবে এখানে একটা খুব সুন্দর গোল্ডেন প্যালেস বলে একটা হোটেল আছে, তোমরা চাইলে এখানে থাকতে পারো। তো আমি অমিতকে বলেছি যে নেক্সট টাইম আমি এরকম জায়গাতেই থাকবো, তাহলে এখানকার যে পুরো অ্যাম্বিয়েন্সটা, একটু আগে যেটা তোমাদেরকে দেখালাম যে ওইখানটা বেশ কি সুন্দর করা রয়েছে, ওখানে বসে খাওয়া দাওয়া যাবে, বেশ আনন্দ করা যাবে। তো এই উপভোগটা আমি নিতে চাই। ঠিক এরকম একটা বিচের কাছেই আমাদের হোটেলটা হবে, যেখানে আমরা বসে এনজয় করতে পারবো। তো সেজন্য অমিত বলেছিল যে ঠিক আছে, নেক্সট টাইম আমরা এখানেই আসবো। তো জায়গাটা ভীষণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ যে জায়গাটা কতটা সুন্দর। মানে এই হোটেলে যদি তোমরা থাকো, তোমরা এখানেই সারাটা দিন মানে তোমাদের কেটে যাবে, তোমাদেরকে আর বাইরে যেতে হবে না। এখানে সব কিছু লেখা রয়েছে, কোথায় কি রয়েছে না রয়েছে। আর জায়গাটা এতটা জায়গা জুড়ে রয়েছে না যে তোমরা বিশ্বাস করতে পারবে না। এখানে বসার জায়গা রয়েছে, তোমরা এখানে বসতে পারবে। এখানে বাচ্চাদের খেলার জন্য ব্যবস্থাও করা রয়েছে। দেখছো না, এই যে বালির ওপর দিয়ে হাঁটলে পারে অনেক সময় পা গরম হয়ে যায়, সেই জন্য না এখানে ম্যাট পাতা রয়েছে, যার ওপর দিয়ে তোমরা যাওয়া আসা করতে পারবে, তোমাদের পায়ে গরম লাগবে না তার জন্য। আমাদের তো জায়গাটা অসম্ভব সুন্দর লেগেছে, এখন তোমরা পুরোপুরি জায়গাটা দেখো আর এনজয় করো।
এত সুন্দর একটা জায়গা আছে, কি বলবো তোমাদেরকে। এবার কিন্তু পুরীতে এলে পারে তোমরা এই জায়গাটা ঘুরে যেতে একদম ভুলবে না। তিন ঘন্টা সময় তোমাদের যে কিভাবে কেটে যাবে তোমরা নিজেরাও বুঝতে পারবে না। তারপরে এইদিকে আমি আর আমার মেয়ে ঝিনুক কুড়াচ্ছিলাম। আমরা তো ওইদিকে তো ঝিনুক পাইনি, তাই আমরা এইখানে এসে প্রচুর প্রচুর ঝিনুক পেয়েছিলাম। এত সুন্দর জায়গাটা না, ভীষণ সুন্দর জায়গা। কেউ তোমাদেরকে কেউ কিছু বলবেও না, কেউ তোমাদের দিকে হাঁ করে তাকাবেও না, নিজের মতন তোমরা থাকতে পারবে। আর এইদিকে দেখছি বালি দিয়ে আবার ঘরও বানানো হচ্ছে। জানি না কতদূর কি হবে, কিন্তু চেষ্টা চালানো হচ্ছে যে একটা ঘর করব, দেখা যাক কতক্ষণে হয়। তো ততক্ষণে ভাবলাম তোমাদেরকে আর একটু ভালো করে ঘুরিয়ে দিই। দেখো এদিকে বাবা আর মেয়েতে ঘর বানাচ্ছে, আর এদিকে আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছি। কি দারুণ লাগছে, অপূর্ব লাগছিল। এটা হচ্ছে এখানকার ম্যাপ, মানে গোল্ডেন বিচের পুরো ম্যাপ, মানে কোথায় কি আছে না আছে তোমরা এখান থেকে সমস্তটা বুঝতে পারবে। তাই তোমাদেরকে একটু সুন্দর করে দেখিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এখন আমরা চলে এসেছি কুকুবুড়িকে নিয়ে একটু দোলনা চড়াতে। তো তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
আমাদের তিন ঘন্টা একদম কমপ্লিট হয়ে গেছে। তিন ঘন্টা একটা সি বিচে ভালো রকমই এনজয় করা যায়। একটা জায়গা, কুকুবুড়ি বালি নিয়ে খেলা করছে, ওরা হাউস টাউস বানাচ্ছে। এবার আমাদেরকে যেতে হবে। এখানে অমিত গেছে, বললো আর দু মিনিট দাঁড়িয়ে যাই, তারপর তো চলেই যেতে হবে। তো চলো, এইটুকুই তোমাদের সঙ্গে পুরো ব্যাপারটা শেয়ার করার ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও, আমি উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো, টাটা, বাই।
তো তারপরে আমরা বিগ বস রেস্টুরেন্টে এসেছিলাম কিছু খাওয়া দাওয়া করবো বলে। সত্যি কথা বলতে মোটামুটি খাওয়া দাওয়া ঠিকই ছিল, কিন্তু খুব একটা ভালো ছিল না। মোটামুটি আমরা খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। চিকেন রেশমি কাবাব, চিকেন ভর্তা এবং তাওয়া রুটি নিয়েছিলাম। রেশমি কাবাব তো জাস্ট অসাধারণ ছিল, আর অনেকটা পরিমাণে দিয়েছিল, যেটা আমরা খেয়ে না পেটটা পুরো একদম পুরো ফুল হয়ে গিয়েছিল। আর চিকেন ভর্তার কথা তো আর বললামই না, একদমই মানে ভর্তার মতন হয়নি, একটা কী যে মানে করে দিয়েছিল ভগবানই জানে। তো কোনো রকমে আমরা খাওয়া দাওয়া করে হোটেলে ফিরে গেলাম। তো আজকের মতন ভিডিওটা এতটুকুনি থাকলো, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।